দোকানের মতো একদম খাস্তা মুচমুচে অসংখ্য লেয়ারযুক্ত এই ভেজিটেবল প্যাটিস বা ভেজ পাফ প্যাটিস আপনারাও কিন্তু খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারবেন। কোনো রকম ডালডা বা বাটার ছাড়া, এমনকি ওভেন ছাড়াই কিন্তু এই প্যাটিসগুলো তৈরি হয়ে যাবে। আর খেতে এতটা মজাদার হবে যে ছোট থেকে বড় বাড়ির সকলেরই কিন্তু খুব পছন্দ হবে। একদম সহজ পদ্ধতিতে অসংখ্য লেয়ারযুক্ত এই প্যাটিস রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারাও খুব সহজেই একদম ঝটপট এই প্যাটিসগুলো তৈরি করে নিতে পারেন। সমস্ত রকমের টিপস অ্যান্ড ট্রিক্স আজকে আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারা যখন এই প্যাটিসগুলো কাউকে বানিয়ে খাওয়াবেন সে বুঝতেই পারবে না এগুলো আপনারা তেলে ভেজে বানিয়েছেন, একদম দোকানের মতো ওভেনে বেক করা প্যাটিসের মতনই লাগবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ঝটপট বানিয়ে ফেলি এই দারুণ স্বাদের খাস্তা মুচমুচে প্যাটিস। তো প্যাটিস বানানোর জন্য প্রথমে আমরা ডোটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি ময়দা। এখানে আমি মেজারিং কাপে মেপে দু কাপ ময়দা নিয়েছি। আপনারা চাইলে যে কোনো একটা চায়ের কাপ বা বাটিতে মেপেও নিয়ে নিতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ। আমি এখানে হাফ চামচের মতো লবণ দিয়েছি, আর এর সাথে আমি দুই চামচ চিনি দিয়ে দিচ্ছি। এখন সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, এখানে চাইলে কিন্তু আপনারা এক কাপ আটা আর এক কাপ ময়দা দুটো মিশিয়েও তৈরি করে নিতে পারেন। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে আমি বড় চামচ দিয়ে মেপে, মানে টেবিল চামচ দিয়ে চার টেবিল চামচ সাদা তেল দিচ্ছি। মানে এক কাপ ময়দা নিলে সেখানে দু টেবিল চামচ সাদা তেল দিতে হবে। ময়নটা কিন্তু খুব বেশিও দেওয়া যাবে না, আবার খুব কমও দেওয়া যাবে না, তাই পরিমাণটা একটু খেয়াল রাখবেন। এখন তেলের সাথে ময়দাটা খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, আর অবশ্যই কিন্তু ঘষে ঘষে ভালো করে মেশাতে হবে। আর যখন দেখবেন যে এরকম দলা পেকে যাচ্ছে হাতে মুট করলে, তখন বুঝবেন যে ময়নটা একদম পারফেক্ট আছে। তো এখন এর মধ্যে আমি অল্প অল্প করে জল অ্যাড করব আর একটা সেমি সফট do তৈরি করে নেব। মানে খুব বেশি শক্তও হবে না, আবার খুব বেশি নরমও হবে না, ঠিক আছে? তো জলটা অবশ্যই অল্প অল্প করে অ্যাড করে ডোটা তৈরি করতে হবে। আর এখানে আমার ডোটা তৈরি করতে হাফ কাপের মতো জল লেগেছে, ঠিক আছে? তো এই যে দেখুন, এখানে কিন্তু আমি খুব সফট do তৈরি করিনি, আবার খুব শক্তও তৈরি করিনি। তো এখন এই ডোটার উপরে আমি সামান্য একটু তেল লাগিয়ে দিচ্ছি, যাতে উপরে লেয়ারটা শুকিয়ে নেওয়া যায়। আর এটাকে আমরা ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। আর ততক্ষণ চলুন আমরা প্যাটিসের জন্য পুরটা তৈরি করে নেব। তার জন্য এখানে একটা ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সাদা তেল। এই পুরটা বানাতে কিন্তু খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না, না খুব বেশি মশলাপাতিরও দরকার, একদম ঝটপট তৈরি হয়ে যাবে। তো তেলটা গরম হয়ে গেলে হাফ চামচ এখানে গোটা জিরে দিয়ে দিলাম, আর জিরেটা একটু ভেজে নেব। আর তারপর এর মধ্যে দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা নিজেদের স্বাদ মতো কম বেশি করে নিতে পারবেন। এর সাথে এক টেবিল চামচ আমি গ্রেট করা আদা দিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে আদা আর কাঁচা লঙ্কাটাকে কিন্তু মিক্সারে খুব ভালো করে ব্লেন্ড করেও দিয়ে দিতে পারবেন। তো এখানে কিছুক্ষণ আদা আর কাঁচা লঙ্কাটাকে আমি একটু ভেজে নিচ্ছি যাতে কাঁচা স্মেলটা চলে যায়। তো এই যে দেখুন এখানে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি কিছু সবজি অ্যাড করে দেবো। এখানে আমি গাজর আর বিনস ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর এটাকে আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, ঠিক আছে। আপনারা চাইলে কাঁচা কিন্তু সবজিও ব্যবহার করতে পারেন, নিজেদের পছন্দ মতো ক্যাপসিকাম, মটরশুঁটি যেটা খুশি দিয়ে বানাতে পারেন। আর সবজিগুলো যদি আগে থেকে একটু সেদ্ধ করে নেন তাহলে পুরটা খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। তো এখানে সবজিটা আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর সামান্য একটু গরম মশলা গুঁড়ো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর সাথে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই কটাই কিন্তু গুঁড়ো মশলা আমি এখানে অ্যাড করেছি, এর থেকে আর বেশি কিছু অ্যাড করার দরকারও নেই, কারণ এতেই কিন্তু খুব সুন্দর টেস্টি একটা পুর তৈরি হয়ে যাবে। তো এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সবজিটাকে মশলার সাথে খুব ভালো করে কিছুক্ষণ আর কি ভেজে নেব। আর এভাবে স্প্যাচুলা দিয়ে একটু চেপে দেবে, তাহলে কি হবে, সবজিগুলো একটু ম্যাশ হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে দেখুন আমি খুব ভালো করে কিন্তু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব আলু। তো এখানে দুটো মিডিয়াম সাইজের আলু আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। তো এই আলুটা আমি দিয়ে দিলাম। আর আলুটা না আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, একদম কিন্তু পুরো ম্যাশ করে দিইনি, ঠিক আছে। তো এখন আলুটাকেও কিন্তু খুব ভালো করে সব কিছুর সাথে আর কি মিশিয়ে নেব আর কুক কিছুক্ষণ কুক করে নেব। তো এই যে দেখুন খুব ভালো করে কিন্তু সব সবজিগুলো একবারে মিক্স হয়ে গেছে। আর আমাদের প্যাটিসের জন্য পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এর থেকে বেশি এটাকে কুক করার দরকার নেই। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পুরটাকে সাইডে রেখে পুরোপুরি ঠান্ডা করে নেব, ঠিক আছে। তো এখন আমরা একটা মিশ্রণ তৈরি করে নেব। তার জন্য একটা ছোট বাটিতে আমি নিয়ে নিচ্ছি তিন চামচ কর্নফ্লাওয়ার। যদি কর্নফ্লাওয়ার না থাকে অসুবিধা নেই, তিন চামচ ময়দাও নিয়ে নিতে পারবেন। আর এর সাথে আমি তিন চামচ এর মধ্যে ঘি দিয়ে দিচ্ছি। দুটোকে খুব ভালো করে মিশিয়ে নেব, মানে একটা পেস্ট আর কি তৈরি করে নেব। তো পেস্টটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, আমি আপনাদের ঘনত্বটা দেখিয়ে দেবো ভালো করে। একদম স্মুথ একটা পেস্ট কিন্তু তৈরি করে নিতে হবে। তো এই যে দেখুন পেস্টটা কিন্তু একদম রেডি। আর এটাতেই কিন্তু আমাদের প্যাটিসগুলো একদম ক্রিস্পি হবে। তো পেস্টটাকে সাইডে রেখে দিয়েছি। আর এদিকে দশ মিনিট হয়ে গেছে, ময়দাটা রেস্টে রাখা ছিল, তো এটা কিন্তু আরও অনেকটা সফট হয়ে গেছে। তো প্রথমেই কিন্তু খুব বেশি সফট করে মাখতে যাবেন না, তাহলে পরে একদমই সফট হয়ে যাবে, প্যাটিসগুলো কিন্তু খাস্তা আর মুচমুচে হবে না। তো এখন এই ডোটা আমি সারফেসে নিয়ে নিয়েছি। আর এর থেকে আমি সমান ভাগে ছয়টা লেচি কেটে নেব, ঠিক আছে। আপনারা চাইলে আটটাও বানিয়ে নিতে পারেন বা দশটা বানিয়ে নিতে পারেন, কিন্তু ছয়টা থেকে কম লেচি বানাবেন না, তাহলে কিন্তু লেয়ারগুলো ভালো আসবে না। তো এখানে বাদবাকি লেচিগুলো আমি একটা বাটিতে তুলে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর একটা লেচি নিয়ে সামান্য পরিমাণ আর কি ময়দা দিয়ে এটাকে আমি বেলে নেব, ঠিক আছে। আমাদের কিন্তু একদম পাতলা করে এই রুটিটা বেলতে হবে, যদি শেপটা নষ্ট হয়ে যায়, গোল না হয় কোনো অসুবিধা নেই। খেয়াল রাখবেন যে জাস্ট পাতলা করে এটাকে বেলতে হবে, যতটা পাতলা করা যায়। তো এভাবে আমি পাঁচটা রুটি বেলে নিয়েছি। এটা লাস্ট রুটি আছে, এটাকেও আমি খুব ভালো করে বড় সাইজের পাতলা করে আর কি বেলে নিয়েছি।
তো এখন এর উপরে আমরা যে কর্নফ্লাওয়ার আর ঘিয়ের মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা লাগিয়ে দেবো, ঠিক আছে? এক চামচের মতো, এক থেকে দেড় চামচ লাগিয়ে দিলেই যথেষ্ট। তো খুব ভালো করে ছড়িয়ে লাগিয়ে দেবেন, আর খুব বেশি পরিমাণে কিন্তু লাগাতে যাবেন না, অল্প নিয়ে ভালো করে ছড়িয়ে দেবেন। আর এর উপরে সামান্য একটু শুকনো ময়দাও আমি দিয়ে দিচ্ছি। এবার আরেকটা রুটি নিয়ে এর উপরে ভালো করে আর কি বসিয়ে দেবো, ঠিক আছে? এভাবে বসিয়ে দেবো। আর এই সেম প্রসেস আবারও ফলো করব। আর এভাবেই কিন্তু কর্নফ্লাওয়ারের মিশ্রণটা লাগিয়ে তার উপর সামান্য একটু ময়দা ছিটিয়ে একটার পর একটা রুটি এভাবে রাখতে থাকবো, ঠিক আছে? তো এভাবে আমি সবগুলো রুটি কিন্তু একটার পর একটা রেখে তৈরি করে নিয়েছি, এই যে দেখুন। আর এখানে লাস্ট যে রুটিটা ছিল সেটাও আমি এখানে লাগিয়ে দিচ্ছি, মানে বসিয়ে দিচ্ছি এটার উপরে। আচ্ছা, কোনো রুটি যদি ছোট হয়ে যায় সেটা তো অসুবিধা নেই, এভাবে একটু টেনে নিয়ে সমান করে দিতে পারবেন, ঠিক আছে? তো এখানে কিন্তু আমাদের লেয়ারটা মোটামুটি রেডি। তো এটাকে আমি হালকাভাবে একটু বেলে নিচ্ছি, ঠিক আছে? লম্বা করে নিচ্ছি, সাইজে একটু বড় করে নিচ্ছি। তো খুব বেশি চাপ দিয়ে এটাকে বেলতে যাবেন না, একদম হালকা হাতে প্রেস করে কিন্তু বেলতে হবে, না হলে লেয়ারগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তো জোরে জোরে বেলতে যাবেন না। এখন সাইডগুলোকে আমি একটা ধারালো চাকু দিয়ে আর কি কেটে নিচ্ছি, যাতে চারপাশ দিয়ে লেয়ারটা খুব সুন্দরভাবে খুলে যায়। আর এই যে সাইডের যে অংশগুলো আছে সেগুলো কিন্তু আর কি বাদ দেওয়ার দরকার নেই, এগুলো দিয়েও কিন্তু প্যাটিস তৈরি হয়ে যাবে, পরে আমি বানিয়ে নেব। তো এটাকে আমি চার পিস করে নিচ্ছি, তো স্কোয়ার বক্স টাইপের পিস করে নিচ্ছি। আর এখন আপনাদের লেয়ারগুলো দেখাচ্ছি, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন কত সুন্দরভাবে লেয়ারগুলো বোঝা যাচ্ছে। তো এখন একটা পিস নিয়ে এভাবে চারদিক দিয়ে সামান্য একটু জল লাগিয়ে দিতে হবে। আর এখানে আমরা পুরটা যে ঠান্ডা করে নিয়েছি সেটা মাঝখানে কিছুটা পরিমাণ দিয়ে দেব। তো খুব বেশি পুর কিন্তু দিতে যাবেন না, একটু কম করে, মানে যতটা দরকার ততটা দিয়ে এটাকে আমরা আর কি শেপটা দিয়ে নেব, ঠিক আছে? প্যাটিসের শেপটা দিয়ে নেব। তো এই যে দেখুন পুরটা দিয়ে দিয়েছি। এখন এক পাশ থেকে নিয়ে এভাবে ফোল্ড করে আরেকটা পাশ জোড়া লাগিয়ে দিতে হবে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন, আমি হয়তো বলে জানি না ঠিকঠাক বোঝাতে পারছি কি না। তো এইভাবে জাস্ট ফোল্ড করে দিলেই কিন্তু খুব সুন্দর একটা প্যাটিসের শেপ চলে আসবে। আর এভাবে সাইডগুলো না একটু প্রেস করে দেবেন, তাহলে যখন আমরা এটাকে ভাজবো লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যাবে। তো এই স্টেপগুলো একটু খেয়াল করবেন, তাহলে আর কি একদম পারফেক্ট প্যাটিস তৈরি হয়ে যাবে। তো এই যে দেখুন এখানে আমি চারটে বানিয়ে নিয়েছি, আরও দুটো তৈরি হবে, সেটা আমি পরে বানিয়ে নেব। তো এখানে প্যাটিসগুলো ভাজার জন্য আমি একটা কড়াইতে পরিমাণ মতো তেল খুবই হালকা গরম করেছি। আপনারা দেখেই বুঝতে পারছেন একদম ছোট ছোট বাবল বেরোচ্ছে। তো যতটা আর কি যে কটা প্যাটিস একবারে ভাজা যায় সে কটা দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখেই প্যাটিসগুলো ভাজতে হবে। আর দেওয়ার পর কিন্তু সাথে সাথে নাড়াচাড়া করা যাবে না। এক মিনিটের মতো একটা পাশ ভেজে নিয়ে তারপর এটাকে একদম হালকা হাতে উল্টে দিতে হবে, ঠিক আছে? তো একদম তাড়াহুড়ো করতে যাবেন না, তাহলে কিন্তু কোনো জায়গায় আর কি দাগ পড়ে যেতে পারে বা শেপটা নষ্টও হয়ে যেতে পারে, কারণ আমরা লো ফ্লেমে এটাকে কুক করছি, তো এটা কিন্তু আস্তে আস্তে কুক হবে, আস্তে আস্তে ক্রিস্পি হবে, ঠিক আছে? তো এভাবে উল্টে পাল্টে কিন্তু লো ফ্লেমে আমাদের ভেজে নিতে হবে, তাহলেই ভেতর পর্যন্ত একদম খাস্তা হবে। তো এই যে দেখুন আমি আপনাদের দেখাচ্ছি কত সুন্দরভাবে লেয়ারগুলো খুলছে। তো আরও কিছুক্ষণ আমরা এটাকে কুক করব যাতে আরেকটু কালারটা ডিপ হয়। তো এখানে দেখুন আমাদের প্যাটিসগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে, খুব সুন্দর কালার চলে এসেছে। এখন আমি প্যাটিসগুলোকে নামিয়ে নেব, আর কি তেল ঝরিয়ে তুলে নেব। যখন আপনারা প্যাটিসগুলো তুলবেন মানে নামিয়ে নেবেন, তার এক মিনিট আগে কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে প্যাটিসগুলো একটু নাড়াচাড়া করে তারপর আর কি তুলে নেবেন, তাহলে প্যাটিসগুলো একদমই তেল টানবে না। তো এখানে দেখুন আমাদের একদম খাস্তা মুচমুচে প্যাটিস কিন্তু রেডি হয়ে গেছে। আর নেক্সট প্যাটিসগুলো ভাজার আগে অবশ্যই তেলটাকে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। তো এখানে দেখুন আমি সবগুলো প্যাটিস ভেজে নিয়েছি। আর এই প্যাটিসগুলো দেখে কি কেউ বলতে পারবে যে এগুলো আপনারা বাড়িতে বানিয়েছেন? একদম দোকানের মতো লাগছে কিনা আপনারা নিজেরাই বলুন। আর এগুলো কতটা ক্রিস্পি হয়েছে আর খাস্তা মুচমুচে হয়েছে আপনারা আওয়াজটা শুনেই হয়তো বুঝতে পেরেছেন, আমার আর বলে বোঝানোর কিছুই নেই। একদম ভেতরে পুড়ে ঠাসা এই প্যাটিসগুলো খেতে কিন্তু অসম্ভব মজাদার। বাচ্চাদের টিফিনেও কিন্তু এই প্যাটিসগুলো আপনারা দিয়ে দিতে পারেন বা বিকেলে স্ন্যাক হিসেবেও কিন্তু এগুলো সার্ভ করতে পারেন। একদম সহজভাবে আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আরেকটি নতুন সহজ ও মজাদার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।